মক্কার মধ্যে প্রবেশ করবার পরে বিজয় উল্লাস না কইরা তিনি ঘোষণা দিচ্ছেন, এ মক্কাবাসী, তোমাদের মধ্যে থেকে যে লোকটা আবু সুফিয়ানের ঘরের মধ্যে প্রবেশ করবে তাকে নিরাপত্তা দেওয়া হবে। চিন্তা করছেন? আবু সুফিয়ান রে চিনেন? আবু সুফিয়ান আবু সুফিয়ান হলো এমন লোক যে লোকটা উহুদের প্রান্তরে যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল। উহুদের যুদ্ধ কোনটা? যে যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মোবারক শাহাদাত বরণ করেছিল। আমার রসুল গর্তের মধ্যে যেই যুদ্ধের মধ্যে পড়ে গিয়েছিলেন, ভারী লৌহবর্মের কারণে গর্তের মধ্যে থেকে উঠতে পারতেছিলেন না। যে যুদ্ধের ময়দানে সত্তর জন তাজা সাহাবায়ে কেরামের মধ্যে থেকে সত্তর জন শাহাদাত বরণ করেছিল। আরে যেই যুদ্ধের ময়দানে, আরে এই উহুদের যুদ্ধ, এটা এমন ভয়ঙ্কর যুদ্ধের নাম যেই যুদ্ধের মধ্যে সাইয়্যিদুশ শুহাদা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছিলেন। এ হামজা যে যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছিলেন, এ যে হামজার নাক আর কান কাইটা গলার মধ্যে মালা বানায়া হিন্দা উল্লাস করেছিল, এই যুদ্ধের নাম, এই যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল আবু সুফিয়ান। চিন্তা করছেন, রসুলের চাচারে মাইরা বুক ফাইরা ভিতর থেকে কলজে বাইর করে দুই হাতে চাবাইছে, চিবাইছে, দাঁতের মধ্যে দিয়ে কামড়াইছে, শহীদ করে ফেলাইছে, একেবারে চেহারাটারে কাইটা কাইটা টুকরা টুকরা করছে। এই যুদ্ধের মধ্যে যেই লোকটা নেতৃত্ব দিয়েছিল তার নাম হলো আবু সুফিয়ান। আবু সুফিয়ানের কথা আল্লাহর রসুল মক্কা বিজয়ের সময় ঘোষণা দিয়ে দেয়, কয় আবু সুফিয়ান এত বড় বড় যুদ্ধ আমার সাথে করেছে, খন্দকের যুদ্ধেও নেতৃত্বে আবু সুফিয়ান দিয়েছিল। পুরা মক্কা পুরা মদিনা জয় যুদ্ধের মধ্যে ঘেরাও করা হয়েছিল, পরীক্ষা খনন করা হয়েছিল, বুকের পেটের উপরে পাথর বান্ধা যেই যুদ্ধের প্রস্তুতি আল্লাহর রসুল নিয়েছিলেন, ও যুদ্ধেরও নেতৃত্ব কাফেরদের পক্ষ থেকে যেই লোকটা দিয়েছিল তার নাম ছিল আবু সুফিয়ান। আল্লাহর রসুল বলেন, মক্কা বিজয়ের পরে আল্লাহর রসুল বলে দেন, যে লোকটা আবু সুফিয়ানের বাড়ি যাবে সে নিরাপদ থাকবে। চিন্তা করা যায়, চিন্তা করা যায়। যখন বলছে যে আবু সুফিয়ানের ঘরে যে ঢুকবে সে নিরাপদ, আবু সুফিয়ানের স্ত্রীর নাম ছিল হিন্দা। কি ছিল? হিন্দা। এ হিন্দা থাবা দিয়ে আবু সুফিয়ানের দাড়ি ধরছে, টাইনা দাড়িটা টাইনা ধইরা ঝুলা পড়ছে, দাড়ি ধরে আর টানে আর বলে, এ তোমাদের মধ্যে কেউ থাকলে আবু সুফিয়ানকে কতল করে ফেলাও। চিন্তা করছেন? স্ত্রী কয়, স্ত্রী অন্য লোকদেরকে ডাক দিয়া বলে, এ আবু সুফিয়ানের বাড়িতে নিরাপত্তার কথা কেন বললো? তার মানে মনে হয় আবু সুফিয়ান মুসলমান হয়ে গেছে। ধরো ধরো, এ আবু সুফিয়ানকে জিন্দা রাখার দরকার নাই, তারে হত্যা করে ফেলাও।
আরে এই হিন্দা, এই হিন্দাকেও আল্লাহর রসুল ক্ষমা করে দিছেন। আরে যখন তার উপরে হুকুম জারি হয়ে গেছিল কতল করে ফেলানোর জন্যে, কিন্তু তারপরেও আল্লাহর রসুল যখন তারে ক্ষমার ঘোষণা দিয়া দিলেন যে হিন্দা সে ইসলাম গ্রহণ করলো, তারও তওবা কবুল হয়ে গেল। আল্লাহ তাআলা এই হিন্দার মধ্যে এত বেশি পরিমাণ আল্লাহর রসুলের মুহাব্বত আর ভালোবাসা পয়দা করে দিলেন। আল্লাহর রসুলের সামনে এসে হিন্দা কাঁদে আর বলে, ওগো আল্লাহর রসুল, খুদার কসম, আমি ইসলাম গ্রহণ করবার পূর্বে দুনিয়ার মধ্যে সব চাইতে ঘৃণিত মানুষ ছিলেন আপনি, আমার কাছে সব চাইতে অপছন্দনীয় মানুষ ছিলেন আপনি, কিন্তু আজ আর আর আমার কাছে সব চাইতে জঘন্যতম ধর্মের নাম ছিল ইসলাম, কিন্তু আমি আজ আপনার হাতে বায়াত হইয়া মুসলমান হয়ে যাওয়ার পর দুনিয়ার মধ্যে সব চাইতে মুহাব্বাতের মানুষটার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাই শুধু তাই নয়, সবচাইতে অপছন্দনীয় যে ধর্ম ইসলাম ছিল, এটাও এখন আমার কাছে সবচাইতে বেশি পছন্দনীয় ধর্ম হয়ে গেছে গা। এটা কেন হয়েছে? আল্লাহ তাআলা বলেছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কান্নাহু ওয়ালিয়ুন হামীম। ওই যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছিলেন যে তুমি খারাপটাকে উত্তমের মাধ্যমে প্রতিহত করো, উত্তম দ্বারা খারাপের মোকাবেলা করো। মানে কেউ তোমার উপরে জুলুম করেছে, তুমি তারে ক্ষমা করে দাও। কেউ তোমারে বকা দিয়েছে, তুমি তারে মাফ করে দাও। কেউ তোমার উপরে অন্যায়ভাবে মূর্খতা সুলভ আচরণ করেছে, তুমি তারে ক্ষমা করে দাও। তোমাকে বকা দিয়েছে, ক্ষমা করে দাও। তোমার উপরে জুলুম নির্যাতন যা কিছু করেছে, তুমি ক্ষমা করে দিয়া তার সাথে সুন্দর আচরণ করো। সুন্দর আচরণ যখন তুমি জালেমের সাথে করবা, নিপীড়কের সাথে করবা, মূর্খের সাথে যখন করবা, তখন সে তোমার শত্রু হইলেও বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন না? কি কি শত্রু হইলেও সে বন্ধু হয়ে যাবে। আজ আমাদের ভাই ভাই গ্যাঞ্জাম কেন লাগছে? ভাই অপরাধ করলে আর এক ভাই ক্ষমা করতে জানে না। হ্যাঁ, বউ শাশুড়ির মধ্যে গ্যাঞ্জাম লাইগা রইছে, একজন আর একজনের চেহারাটা পর্যন্ত দেখতে চায় না। কয় কেন? এর মূলে দেখেন একজন আর একজনকে ক্ষমা করে না। একজনের থেকে কোনো ভুল যদি আখলাক প্রকাশিত হয়ে যায়, তাহলে এটা ভিতরে গির দিয়া রাখে। হ্যাঁ, গির দিয়ে রাখা বোঝেন, এটারে স্মরণ করে পেঁচায় রাখে আর সুযোগের সন্ধানে থাকে যে পাইলে এর বদলা নিয়ে নিব। এই যে এই আচরণটা করবার কারণে আমাদের জ্ঞানজাম একবার শুরু হইলে আর শেষ হয় না, একবার শত্রুতার সূচনা হইলে আর সমাপ্তি ঘটে না।
এই জন্যই তো সমাজের মধ্যে এত দাঙ্গা ফাসাদ। তো যেটা বলতেছিলাম, বিজয়ী বেশে যখন আল্লাহর রসুল মক্কার মধ্যে প্রবেশ করলেন, তখন আল্লাহর রসুল বলে দিলেন, হাতেম ইবনে হিজামের বাড়িতে যে প্রবেশ করবে তাকে নিরাপত্তা দেওয়া হবে, কোনো আক্রমণ তার উপরে হবে না। যে লোকটা নিজের বাড়ির মধ্যে কয় আর একজনের ঘরের মধ্যে যাইতে চায় না, কয় আর একজনের ঘরের বাড়ি যাবো কে? আল্লাহর রসুল কয় তাও তোমারে মারা হবে না, তুমি যদি তোমার নিজের বাড়িতে দরজাটা বন্ধ করে দিয়া থাকো, তুমি যদি নিজের ঘরের মধ্যেও বসে থাকো, নিজের ঘরের দরজাটা বন্ধ করে দিলে সে ঘরের মধ্যে যায় তোমাকে আক্রমণ করা হবে না। কিন্তু এখনকার সময়টা চিত্র পাল্টে গেছে। আরে রসুলের রসুলের উম্মাত হওয়া সত্ত্বেও এখন বিজয় অর্জন করবার পরে ঘরে কেউ না থাকলেও ঘর বাড়ি ভাঙচুর করে, আছে না নাই? আরে ঘরে থেকে পলায় চলে গেছে, ঘরের মধ্যে আগুন ধরায় দিয়া পোড়ায় দিতেছে, এ দেশে আছে না নাই রে? হ্যাঁ, আল্লাহর রসুল কয়, আরে দীর্ঘ বিশটা বছর পর্যন্ত নির্যাতন যারা করলো, বিশ বছর পর্যন্ত যারা অত্যাচার চালানো, যাদের নিপীড়নের কারণে দেশ ছাইড়া দিয়া চলে যাইতে হলো, এ নিপীড়ন অবস্থা থেকে মুক্তি পাওয়ার পরেও যখন বাড়িতে আসে, কয় নিজের ঘরের মধ্যে বসে থাকলে তাকে আক্রমণ করা হবে না। এটা রসুলের আদর্শ। শুধু তাই নাকি আল্লাহর রসুল আরো বলেন, কয় যদি কোনো ব্যক্তি বাহিরে আছে, ঘরে যাওয়ার টাইম নাই, এ লোকটা কেমনে ভাবে নিরাপত্তা পাবে? আল্লাহর রসুল শিখায় দেয়, কয় তার জন্য নিরাপত্তা হলো মসজিদে চলে যাও। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন। কয় তোমার ঘরে যাওয়ার দরকার নাই, মসজিদে এসে পড়ো। কারণ যে লোকটা মসজিদের মধ্যে প্রবেশ করবে তাকে নিরাপত্তা দেওয়া হবে। কিন্তু এখনকার কিছু মানুষ এমন আছে যারা বিজয় উল্লাস করবার জন্যে আর একজনের ঘাড়ে দোষ চাপানোর জন্যে চাপাবার উদ্দেশ্যে নিজেদের উপাসনালয় পর্যন্ত আক্রমণ করে ভাঙা ফেলায়, আছে না নাই? নিজেদের রাজনৈতিক ফায়দা হাসিল করবার জন্যে যেখানে বৈশা ইবাদত করবে ওই জায়গাটাও ভাঙা ফেলায়। আবার অনেকে আছে, কিছু মানুষ এমনও আছে যারা বিজয় উল্লাস করবার জন্যে আর একজনের উপাসনায় আক্রমণ করে ফেলায়। আল্লাহর রসুল কয়, না না, উপাসনালয়ে কারো বাড়ি ঘরে আক্রমণ করা যায় না, কোনো নারীর উপরে আক্রমণ করা যায় না, কোনো বৃদ্ধর উপরে আক্রমণ করা যায় না। কিন্তু এখন দেখা যায় বুড়া মানুষরেও রাস্তার পাশে কান ধরে উঠবাস করায়। এটা কিসের বিজয় উল্লাস? এটা কেমন বিজয় উল্লাস? এটা মুসলমানের কাজ না। হ্যাঁ ঠিক আছে, তারা জুলুম করেছে, তারা অত্যাচার করেছে, বহু আলেমকে তারা আয়না ঘরের মধ্যে নিয়ে আয়না ঘরের মধ্যে রাইখা বছরকে বছর তারা টর্চার করেছে। আরে কখন সূর্যের উদয় হয়, কখন ডুবে যায়, একজন আলেম জানতে পারে নাই। কতটা জুলুম নির্যাতন করেছে, পায়ের সাথে রশি বাইন্ধা উল্টা ফিলা ঝুলাইয়া তারপরে নির্মমভাবে মারছে। কয় এটা তারা করেছে, এর চাইতে আমার চাইতে কি রসুলের দাম কম না বেশি?
এ রসুলের গলার মধ্যে রশি দিয়া পেঁয়াজ দিয়ে এত জোরে টান দিছে, রসুলের জিহ্বা বাইর হইয়া রসুলের চোখ ফুটে যাওয়ার উপক্রম হয়ে গেছে। কিন্তু এরপরেও যখন আল্লাহর রসুল মক্কায় আসলেন তখন কি করলেন? কয় যে লোকটা মসজিদের মধ্যে ঢুকবে তার জন্য নিরাপত্তা, তার তাকে কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে না।